দেশ এবং প্রবাসের ভাই বোন, আসসালামু আলাইকুম। অনরা বেগ্গুন কেন আছন? আঁত্তু বাজি বেশি ভুক লাইগ্যে, বেশি বেশি ভুক লাইগ্যে। ভাত ডাইল দিয়েনে মাখি লইদ্দি। মাছ ন লই, মাছ ন লই দে কিল্লাই হইত্তারো না? এহন ন হাইলে এক্কান বাঁচিবো, ইয়ান দি রাতিয়া ফোয়াইদ্দে গরি হাইত ফারিগুম। তো এহন মাছ ন লইয়েনে শুধু দুই টুরো হঁরল দিয়েনে ভাত হাইদ্দে, যে এক টুরো, আর এক টুরো, ইয়ান মানে ভাইঙ্গি। তো দুই টুরো হঁরল দিয়েনে, দুই টুরো হাহরল দি ভাত হাইদ্দি, মাছ টাছ ন লই, ফাইন্না ডাইল লই। তো ন লই দি গিয়াল্লাই আছে, নাই দিনও আছে, ওই রাতিয়া হাইত ফারিগুম, এহন হাই ফেলাই তো হমি যাইবো গই। তো এহন এক টুরো ন হাইলে ফোয়াছার উয়ারা আঁই উদ্দো সুন্দর গরি হাইত ফারিগুম। ইয়া যদি আঁই এহন এক্কান হাই ফেলাই, তইলে রাতিয়া হম থাইবো। হয়তো দেহা যাইবো দে ফোয়া আদ্দান আদ্দান লন ফরিবো বা জামাই আদ্দান ন হাই আঁরে দিবো। হ্যাঁ, তো ইয়ে অইলে আঁরা বেগ্গুন উয়ারা আতে বইস্যুম, এক টুরো এক টুরো ফাতত ফরিবো। হ্যাঁ, কে ন হাই আর কেয়ারে কেত্তে দি ফেলন ন ফরিবো। তো বিসমিল্লাহ, বেশা বেশি ভুক লাইগ্যে, এক্কানা ভাত ভালা গরি মাখি লই। ভুক লাগলে এত্তে ভাত নুন দিয়ে মজা লাগে। ন বুঝো? সত্যি সত্যি যেত্তে ভুক লাগে, এত্তে ভাত কিন্তু নুন দিয়ে মজা লাগে। একটা মাখি লই। উগ্গো মরিচ মাখিলাম। উগ্গো মরিচ মাখিলাম। কেঁচা মরিচ আর কি, ডাইলর মার দিত। তো কেঁচা মরিচ ইবা আতে ডলি, এডে ভাতর লগে মাখি লই গম গরি জালিন। তো মরিচর জালিন ভাত বিয়াগুনর মধ্যে ভালা গরি মিয়াই ফেলাই, না মাখি লই দি। বেশি ভুক লাগতেছে। কি শান্তি লাগে চঅ চাই, যেদ্দুর যার এদ্দুর শান্তি লাগে। যেদ্দুর যার এদ্দুর শান্তি লাগে।
চিন্তা গরিদ্দি, যারা তরহারি মাছ গোস্ত ন ফায়, কেঁচা মরিচ দি, ফিঁয়াজ দি যে ভাত হায়, কেনগরি হায়, আসলে লেরি বুকুত চুলা হয় দে বেগ্গিন মজা লাগে। আর ভুক বেশি বেশি লাইলে এত্তে ভাত ঘরত ডর ডর গরি দন ফরে।